Devil বা স্যাটানকে নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। উনিশশো নব্বই সালে বাংলাদেশের সাতক্ষীরা অঞ্চল থেকে ছড়িয়ে পড়া এক খবর খুব হইচই ফেলে দিয়েছিল সাতক্ষীরা ও তার আশেপাশের অঞ্চলে। হঠাৎ করেই গায়েব হয়ে যেতে থাকে কুমারী মেয়েরা। তাদের পরিবার পুলিশে আশ্রয় নিলেও বিশেষ কোনো লাভ হয়নি, কোনো কিছুতেই খোঁজ পাওয়া যায়নি তাদের। গুজব রটে গেল Aulad chakra, devil or Satan group নামের এই গোপন সংগঠন নাকি এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। এলাকার সবাই বলতে শুরু করলো এই ওলাদ চক্রই মেয়েদের হঠাৎ করে হারিয়ে যাওয়ার পিছনে দায়ী। Devil ও স্যাটানদের তাণ্ডব। সৃষ্টিকর্তা হিসেবে শয়তানে বিশ্বাস করা এবং পূজা করাই এক কথায় satanism। এটা এমন এক স্বতন্ত্র ধর্ম যার চর্চা করা সভ্য সমাজে একেবারেই নিষিদ্ধ। এর চর্চা করতে হয় গোপনে, কাউকে না জানিয়ে। যুগে যুগে বিভিন্ন গ্রুপ এই satanism চর্চা করে এসেছে গোপনে। Olad chakra এমনই একটা গ্রুপ যারা শয়তানকে প্রভু মনে করে তার পূজা করে। কিন্তু Olad chakra কেন মেয়েদের অপহরণ করা শুরু করলো? এর কারণ হিসেবে যে তথ্য সবচেয়ে বেশিবার জানা গেছে সেটি হচ্ছে জিন জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জাত ইফরিদের বংশবিস্তারের উদ্দেশ্যে এই তরুণী মেয়েদের গুম করা হতো। ইফরিদের অস্তিত্বের কথা ইসলাম ধর্ম অনুযায়ী পরীক্ষিত। ইফরিদের অস্তিত্বের কথা জানা যায় বুখারী হাদিস থেকেও। অনেকের মনে হয়তো প্রশ্ন জেগেছে, Ifrid জিনিসটা কি? আগেই বলা হয়েছে Ifrid জিন জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক। এদেরকে কখনো দেখা যায় না, তবে এদের এভাবেই চলতে থাকে প্রক্রিয়া। কিন্তু এসব খবর তো আর চাপা থাকে না, মানুষের কাছে কোনো না কোনোভাবে পৌঁছে যায় ওই ওলাদ চক্রের খবর। আর তারপরেই কিয়ামত আন্দোলন নামে এক আন্দোলন শুরু হয় এই ওলাদ চক্রের বিরুদ্ধে, যার নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর কাশেম আলী। সবাই এই আন্দোলনকে সমর্থন দিলেও ধীরে ধীরে এই আন্দোলন চরমপন্থী হতে শুরু করলে সরকার এদেরকে নিষিদ্ধ করে দেয়। প্রফেসর কাশেম আলী একটি বই লিখেছিলেন, the devil child. এই বইটির মূল বিষয়বস্তুই ছিল Olad chakra ও Ifrid. আসলে সাতক্ষীরায় Olad chakra বা তারাই যে কিশোরী মেয়েদেরকে তুলে নিয়ে গিয়েছিল এমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি খাতা কলমে, পুরোটাই জনশ্রুতি। কলারুয়া, দেবনগর, শ্যামনগর ও সুন্দরবন সংলগ্ন আশেপাশের গ্রামের মানুষজন আজও বিশ্বাস করে Ifrid চক্রই মেয়েদের ধরে নিয়ে গিয়েছিল। কাজের সন্ধানে মেয়েগুলো চলে গিয়েছিল বিদেশে, আর কখনো ফিরতে পারেনি দেশে। হয়তো এমনই ঘটনাকে কেন্দ্র করে তিলকে তাল বানিয়ে সেই সিনেমার মূল বিষয়বস্তুই ছিল Ifrid জিন। আর সেই ঘটনা প্রসঙ্গে দেখা হয়েছিল আর সেই ঘটনা প্রসঙ্গেই দেখানো হয়েছিল সাতক্ষীরার সেই শয়তান উপাসক বা ওলাদ চক্রটিকে। সাতক্ষীরার কথা উল্লেখ করা হয়েছে বলিউডের এই সিনেমাটিতে। আর আমাদের দেশের পরিচালকরা নাকি সিনেমার কাহিনী বা ঘটনা প্রবাহ খুঁজে পান না, আমাদের দেশে প্রচলিত লোকগাথা নিয়ে বলিউড সিনেমা বানিয়ে ফেলল, শত শত কোটি টাকা কামিয়ে নিল, অথচ কয়জন বাংলাদেশি এই ঘটনার কথা জানে সন্দেহ আছে। এই দেশের আনাচে কানাচে কত অমীমাংসিত ঘটনা ছড়িয়ে ছিটিয়ে আছে, সেসব খোঁজ কি আমরা রাখি কখনো? প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন এবং বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে আরও উৎসাহ দিন, যেন আমরা আপনাদের জন্য এমনই আরও ভিডিও নিয়ে আসতে পারি।